যে মানুষটা জীবনের শেষ বেলা এসে কত শত মানুষের জীবনের বিরক্তির কারণ ছিল, অথচ আজ দেখো তারও চিরবিদায় বেলায় কত শত মানুষের চোখের পানি আর কত আহাজারি। যে মানুষটা এক মুঠো ভাতের জন্য আপন মানুষ ও প্রতিবেশীর কাছে ছুটে বেড়াতো, একটা সময় পেটের ক্ষুধায় অবহেলায় মানুষটা দুনিয়ার জীবনটাকে চিরবিদায় দিয়ে মৃত্যুর কাছে হার মেনে চলে গেল ওপারে। অথচ আজ দেখো তারও আত্মার শান্তির জন্য উট জবাই করা হয়, রান্না হয়, গরিব অসহায় মানুষকেও একবেলা খাওয়ানো হয়, হয় দোয়ার আয়োজন। কিন্তু দেখো, যার জন্য এত আয়োজন, সেই ক্ষুধার তাড়নায় মারা গেল। আজ আমার মনে হয় মৃত্যুই ভালোবাসা আর বাকি সব অবহেলা।